আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করব আলুর চিপস। খুব সহজ এবং খুব অল্প উপকরণে ঘরে বাচ্চাদেরকে সুন্দর করে মুচমুচে মজাদার টাটকা ফ্রেশ আলুর চিপস তৈরি করে দিতে পারবেন। এর জন্য নিয়ে নিয়েছি তিনটি বড় সাইজের আলু। আলুগুলোকে ভালোভাবে চামড়াগুলো ছিলে নিতে হবে। চামড়া ছিলে নেওয়া হয়ে গেলে এগুলো আমি একটি গ্রেটারের সাহায্যে ভালোভাবে আলুগুলোকে স্লাইস করে নিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো কিছুর মাধ্যমে এটা স্লাইস করতে পারেন। চেষ্টা করবেন একদম পাতলা পাতলা করে স্লাইস করার জন্য। দেখতে পাচ্ছেন কতটা পাতলা স্লাইস করে ফেলেছি। এবার আমি ঠান্ডা পানিতে এগুলোকে কিছুক্ষণ ডুবিয়ে রাখব। চেষ্টা করবেন অবশ্যই ঠান্ডা পানি অথবা একটু নর্মাল টেম্পারেচারে থাকা একটু ঠান্ডা পানি হলে বেশি ভালো হয়। ভালোভাবে এগুলো ধুয়ে নিতে হবে। যে ময়লা পানিটা বের হয়েছে এটি না হলেও 5 থেকে 6 বার ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। যখন ফ্রেশ পানি বের হয়ে আসবে তখনই আমরা এটিকে উঠিয়ে ছেঁকে নেব।
এভাবেই একটু কিছুক্ষণ পরপর উল্টে পাল্টিয়ে দিয়ে আলুর চিপসগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই দেখবেন খেয়াল করে, যখন উল্টে পাল্টিয়ে দেবেন ধীরে ধীরে কালারটা চেঞ্জ হয়ে আসবে। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝতে পারবেন যে চিপসটা আমাদের কতটুকু হয়ে গিয়েছে। চিপসটা উল্টে পাল্টিয়ে উঠিয়ে নিতেই মুচমুচে একটা ক্রাঞ্চি শব্দ শুনতে পাবেন। আমি তেল ঝরিয়ে এটি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি তৈরি করে নেব এই চিপসের উপরে দেওয়ার জন্য মশলা। এর জন্য খুবই সামান্য উপকরণ লাগছে এবং খুবই মজার এই টেস্টি মশলাটি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমি এখানটায় গুঁড়া মরিচ নিয়েছি 1 চামচের মতো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ চাট মশলা এবং দিয়ে দিয়েছি 1 টিস্পুন পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানটায় পাপরিকা যে লাল গুঁড়ো মরিচ পাওয়া যায় সেটি ব্যবহার করতে পারেন। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই মুচমুচে এবং ক্রাঞ্চি আলুর পাঁপড়। এটির শব্দে নিশ্চয় বুঝতে পারছেন এটি কতটা মুচমুচে এবং মজাদার হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এমন এমন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।